সুপ্রিয় দর্শক শ্রোতা, সাহিত্য জলসার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমার আজকের কবিতা নিঃশব্দ কষ্ট, কলমে আব্দুল হামিদ সরকার। মনের চৌরাস্তায় চলে কষ্টের মশাল মিছিল। কষ্টের প্রকার থাকলেও নিরাকার কষ্ট বটে। ঝাঁঝালো স্লোগান, মিছিলে প্লেকার্ড ধরা, ছোট বড় কষ্ট। কষ্টেরও কষ্ট আছে, বোঝে না তা কেউ। জাগতিক কষ্ট, শারীরিক কষ্ট, এক কথায় বিবিধ কষ্টে চলে যে দিনাতিপাত। প্রিয়াকে হারানো কষ্ট, স্মৃতির ভাঁজে ভাঁজে নিঃশব্দ কষ্ট বহমান। জীবদ্দশায় সে কষ্টের হবে না পরিসমাপ্তি। পিতৃ মাতৃবিয়োগে চোখের কোণে কষ্টের ঝর্ণা যায় যে বয়ে। নিরাকারে কষ্টের কোনো শব্দ নেই। হাতুড়ি শাবল চালানোর মতো শব্দ নহে, নয় কোনো ঢাক বাজানো শব্দ, তবুও কষ্টের শব্দ হৃৎপিণ্ডে বাড়ায় হার্টবিট। কষ্টেরও ওজন হয় হাজার হাজার টন, যা বহন করা কষ্টসাধ্যও বটে। মনের গহীনে বাস করা এ কষ্ট থাকে অগোচরে। অণুবীক্ষণ যন্ত্র দ্বারাও তা নিরূপণ করা অসম্ভব। কতগুলো কষ্ট বিভাজন করা যায়, আবার কত কষ্ট বহন করতে হয় স্বক্ষমতায়। কষ্ট আর আনন্দ জীবন সিলেবাসেরই অংশ। তাই জীবন যতদিন, কষ্টের ব্যাপ্তিও ততদিন। মনের গহীনে শব্দহীন কষ্টে তটস্থ থাকতে হয় সব সময়। পারিবারিক ও পারস্পরিক কষ্টের বলয়ে জীবন চলে খুঁড়িয়ে খুঁড়িয়ে। আবার কত কষ্ট হয় আনন্দের, কষ্টের ঘামগুলো ছড়ায় শীতলতা। শব্দহীন কষ্টগুলো থাকে মনের কুঠিরে। কষ্ট আছে বলেই মানুষ খোঁজে সার্থকতার ছবি। তাই কষ্টকে করতে হবে জয়, পশ্চাতে পড়ে থাকুক লাজ, লজ্জা আর ভয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। সাহিত্য জলসার জয় হোক। সাহিত্য জলসার পাশে থাকুন। কবিতাটি ভালো লাগলে কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকল।